আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমার ভিডিওর টপিকসটা অনেক গুরুত্বপূর্ণ। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, আমরা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছি তারা কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আমরা কি পণ্য বিক্রি করব, কোথায় বিক্রি করব। আসলে একটা পণ্য বিক্রি করতে যদি আপনি জানেন তাহলেই চলবে, কোথায় আর কিভাবে পণ্য বিক্রি করবেন সেটা বড় কথা নয়। যে পণ্য বিক্রি করতে জানে সে যে কোনো জায়গায় পণ্যটা বিক্রি করতে পারবে। দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে আমি একটা কথা বলতে চাই। উনিশশো নব্বই সালে এর আগে মানুষ কিন্তু কখনো চিন্তা করেনি যে মানুষ, বাংলাদেশের মানুষ বোতলজাত পানি কিনে খাবে, টাকা দিয়ে বোতলজাত পানি কিনে খাবে। প্রথম বোতলজাত পানিটা নিয়ে আসলো উনিশশো নব্বই সালে পার্টেক্স গ্রুপের মালিক হাশেম সাহেব। পানিটা নিয়ে আসার পরে এই পানিটা আস্তে আস্তে আপনার বাজারজাত শুরু হলো। কিন্তু এখন দেখেন, আপনি বাসা থেকে দোকানের সামনে গেলেই কিন্তু এই পানি আপনি টাকা দিয়ে কিনে খেতে হয়। এই পানি কিন্তু টাকা দিয়ে কিনে খেতে হয়। আমি আরেকটা উদাহরণ দিই আপনাদের। আমরা কিন্তু শৈশবে দেখেছি যে আমরা রুমাল ব্যবহার করতাম। তো রুমাল ব্যবহার যে আমরা করতাম, এখন কি দেখেন রুমাল দেখেন, এখন বেরিয়ে গেছে টিস্যু, টিস্যু পেপার। এই টিস্যু পেপার বসুন্ধরা গ্রুপ নিয়ে আসলো, কিন্তু কখনো কি বাংলাদেশের মানুষ চিন্তা করেছে যে ওরা কখনো টিস্যু পেপার ব্যবহার করবে? না, কখনোই চিন্তা করেনি। কিন্তু এখন দেখেন আমাদের টিস্যু পেপার ছাড়া চলেই না। তো আপনি যদি বিক্রি করতে জানেন, আপনি যে কোনো জিনিস বিক্রি করতে পারবেন। এক সময় রাজত্ব করেছিল বাংলাদেশের লাক্স, লাক্স সাবান, সেটা সৌন্দর্যের প্রতীক। মানে এরকম একটা তখনকার নারীদের ভিতরে ছিল যে লাক্স সাবান ব্যবহার করলে সে সুন্দর, তাকে সুন্দর দেখাবে। এটা কিন্তু কোনো সাবান ওকে ওর সাথে পারেনি ব্যবসায় করে, কিন্তু হঠাৎ করে অ্যারোমেটিক, অ্যারোমেটিক সাবান আপনার বাজারজাত হলো। তারা শুধু একটা কথা লাগিয়ে দিল যে এটা হালাল সাবান। দেখেন কথাটা, যে হালাল, শুধু হালাল শব্দটার জন্য কিন্তু তারা বাজারে সেই সময় টপে উঠে গেল, শুধু হালাল শব্দে। তারা কিন্তু বলেনি যে লাক্স হারাম, লাক্স কিন্তু হারাম সেটা বলেনি। তারা শুধু তাদের পণ্যটাকে হালাল বলেছে, যেহেতু এটা ইসলামিক কান্ট্রি। তো ইসলামিক কান্ট্রি হওয়াতে কিন্তু এই এই পণ্যটা কিন্তু অবশ্যই আপনাদের বাংলাদেশের, আমাদের বাংলাদেশের বাজারে কিন্তু এটা কিন্তু অধিক লাভজনক ব্যবসা হয়ে গেছে। তো যে বিক্রি করতে জানে সে যে কোনো জায়গায় যে কোনো জিনিস বিক্রি করতে পারবে, ঠিক আছে? আপনাকে আগে জানতে হবে বিক্রি কীভাবে করতে হয়।